2025 সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের দেখতে পাচ্ছ বাংলা ২য় পত্র এই mcq সমাধান চলে এসেছে, এটা হলো ঢাকা বোর্ড। তো mcq সমাধানগুলো দেখে নাও। একের গহ, দুইয়ের ক, তিনের গহ, চারের গহ, পাঁচের ক, তারপর দেখো ছয়ের খ, তারপর দেখো পরের পৃষ্ঠায় সাতের ক, আটের গ, নয়ের গহ, দশের গ, 11 খ, 12 ক, 13 খ। পরের পৃষ্ঠায় দেখো 14-র গ, 15 গ, 16 গহ, 17 গ, 18 ক। তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। তারপর দেখো 19 খ, 20 গহ, 21 ক, তারপর দেখো 22 গ, 23 গহ, 24 খ, 25 খ, 26 গহ, 27 ক, 28 গ, 29 খ, 30। কোনো mcq বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। হয়তো ভিডিওটার কোয়ালিটির কারণে হয়তো এই আপসে দেখা যেতে পারে, তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি সেটা বলে দেবো।